না হলে কেমন করে হবে না বললে?
আচ্ছা চুপ করো বাবা।
এত সুন্দর বলা। কোনটা নেবে?
জন্মদিন হচ্ছে। হ্যাঁ, আমার টাইমে।
হ্যালো রিয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা অনেকদিন পর ভিডিওটা নিয়ে চলে আসলাম, কারণ ভিডিও গাড়িতে পড়েছিল বলে দেওয়া সম্ভব হয়নি। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর এই ভিডিওটা হচ্ছে এক ছয় দু হাজার পঁচিশের ভিডিও। ভিডিওটা দিতে পারিনি, প্রায় দু মাসের মতো হয়ে যাচ্ছে। তো এখন ভাবলাম গ্যালারিতে পড়েছে তো দিয়ে দিই। সকালে উঠেই দেখছি যে তোমার দাদা ভাই আমার পাশে নেই। তারপরে দেখছি যে খুব বৃষ্টি হচ্ছে সকাল সকাল। তো জানি না আজকের দিনটা কেমন কাটবে। প্রায় বলতে আজকের দিন না, ভয়েস দিচ্ছি এখন, ভিডিওটা হয় দু মাস আগেকার। তো হট মানে হঠাৎ করে দেখছি তোমার দাদা ভাই অন্য ঘর থেকে মানে নতুন ঘরে আসছে। আসার পর কি করবো জানি না, তো ভিজে গেছে পুরো বৃষ্টিতে। আর তোমার দাদা ভাই বাড়ি আসলে আমার হচ্ছে আমার বাবার দেওয়া হচ্ছে বক্সটা চালু করে দেবে। আর দেখতে পাচ্ছ কোথায় সেট করছে, সোফার উপরে একদম। তো ওখানে একটু নাচানাচি করছে। আর আমার কিছু ঘর গোছানোর বাকি আছে। তো আমি গোছাতে গোছাতে তোমার দাদা ভাইকেও বললাম যে আমাকে একটু সাহায্য করো। তো সাহায্য করতে করতে আমার কিছু পুরোনো জিনিস খুঁজে পেয়ে গেছে, ওগুলোই দেখছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর কি হতে পারে অনেকেই বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারেনি। এগুলো হচ্ছে আমার টিউশনের স্কুলের খাতা ছিল, বাট ওগুলাতে আমি অনেক কিছু লিখে রাখতাম, সেগুলো দেখার চেষ্টা করছে। বাট এমন মানে এমন কিছু নাই, কারণ আমি এমন খাতার মধ্যে এমন কিছুই লিখতাম না, আমি লিখতাম স্কুলের ব্যাগে। তো এই কিছু স্মৃতি, মানে স্কুলে এই যে মানে স্কুলে মানে ক্লাস মানে ক্লাস এদিকে হতো, ক্লাস ফাঁকি দিয়ে এদিকে আমরা এইসব করতাম। তো এগুলোই আমাদের কাজ ছিল। তো বিয়ে হয়ে গেছে, এখন তার এগুলো করার মানে টাইম পাওয়া যায় না। তো ঘর গোছাতে গোছাতে এইসবই দেখা যাচ্ছে। এখন তোমার দাদা বলছে এটা কী, তো ওখানে লেখা আছে তোমার দাদা ভাইয়ের মানে বার্থডে তারিখ দেওয়া আছে কুড়ি ডিসেম্বর। তো ওটাই বলছে এসব কী, তো ওটাই আমি বলছি এটা কি এবার তুমি। তো এখানে মিউজিক চলছিল, সেই জন্য আমি তোমাদেরকে পুরো মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, এখানে এডিটিংয়ের ভয়েস দিতে হচ্ছে। আর এখানে আমি এসে দেখছিলাম বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সব কিছু কাদা হয়ে গেছে পুরো মাঠ। তারপর এসে দেখছি তোমার দাদা ভাই এখনও খাতাগুলো ছাড়েনি, অনেক কিছু দেখার চেষ্টা করছে, বাট আমি সেরকম কিছুই লিখি না যে ওখানে থাকবে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা ছবি, তো ওই ছবিগুলো হলো আমার একটা দিদি আছে, সে দিদির সাথে তোমাদের কোনো দিনও পরিচয় হয়নি। একটা সত্যি কথা বলতে কি, ওই দিদির সাথে আমার মানে বড় হওয়ার পর, তোমার দাদা ভাইয়ের সাথে রিলেশন হওয়ার পর, বিয়ে হওয়ার পর একবারও দেখা হয়নি দিদির সাথে। ওর বাড়ি হচ্ছে তপনে, তপন থেকে এখন জানি না কোথায় থাকে, দাঁড়ালে মনে থাকে, সরি দাঁড়াল না, কি জায়গাটার নাম জানি না, যাই হোক কোনো একটা জায়গা হবে। আর এখানে দেখছি ও মানে খুব মানে চেষ্টা করছে খুঁজে পাওয়ার, অনেকক্ষণ দেখছে কি থাকবে আর কি থাকে না। তো ওটাই মনে মনে ভাবছি, ও দেখুক থাকলে তো কিছু পাবে, সেরকম তো কিছু নেই না, তারপর কিসের ভয় আবার। তো ওটাই আমি ওকে এত মানে আওয়াজ করছি, ক্লু দিচ্ছি, তাও আমাকে বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি।
তারপর ক্যামেরাটা নিয়ে একবার লুকিয়ে পড়লাম, না দেখতে পেয়ে যেতাম।
আমি ভাবছিলাম এত বেশি স্নান করবো কেমন করে, এখানে তোমার দাদাভাই ক্যামেরা করে দিয়েছিলো। এবার পরে অনেক বলে বলে ক্যামেরা তো করে দিয়েছে। তো এখন আমি বৃষ্টি জলে চান করবো বলে এখানে মানে অনেক জল, মানে এখানে জল জমা করানো হয়েছে। আর পুকুরে বলতে পুকুরে কি যে পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, পুকুরে না কি বলে দিয়েছিলো সেজন্য আর পুকুরে যাওয়া হয়নি। তারপর ওটা তো ওটা আর কলে তো আরও যাওয়া যাবে না, কলের পুরো রাস্তা পিছলে পিছলে গেছে। তবে এখানে কষ্ট মষ্ট করে চান করে নিলাম। আর আমার মতো বৃষ্টিতে কার কার ভালো লাগে? আর আমার তো বৃষ্টি পালে আমি এরকম করি সবসময়, সত্যি বলছি। আর এখানে তোমার দাদা ভাইকে একটা একটা করে অর্ডার করছে, আমাকে এটা দাও ওটা দাও, আমি চান করে নিই। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সেদিন, আমার চানও হয়ে গেছিলো ওখানে, সত্যি বলছি। বৃষ্টি ছেড়ে রাতের বেলা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব বাড়িতে, রাতেই যাব বাড়িতে। কারণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমাদের মানে একটু প্রবলেমের জন্য আমরা রাত করে বাড়িতে যাওয়া আসা করি। আর রাতটা অবশ্য যাওয়া উচিত না। এখানে তোমাদের ভাই বলছিলো যে দেখো আমি অনেকদিন পর আবার ভিডিও করছি, একটু সাপোর্ট করো, ঠিক আছে? এটাই তোমাদের দাদা ভাই বলছে, আর এটাই আমি হাসাহাসি করছি, ঠিক আছে? তো আমি বলছি ভা মানে কেবল শিখছে তোমাদের দাদা ভাই ভিডিও বানানিয়ে, বানাক, ভবিষ্যতে কাজে দিবে। ও একটা ব্লগার হবে, আমিও একটা ব্লগার থাকবে, দুটো আবার টেনশন কিসের বলো, তাই না?
দেখিচ্ছে খালি।
খালি
দেখতে হয় কাটছে।
টাকা দেবো, খাওয়াও পায় না।
মাথার কাপড়টা দিয়ে দে।
গরমে মুই বাঁচো না।
তো মাথাটা তুই দেওয়াটা আমাকে ঘুমটা দিব না তুই?
হুম, কেন দিব আমি?
সেদিন যেমন বৃষ্টি হয়েছে সেদিন গরমও ছিল প্রচণ্ড, দেখতেই পাচ্ছ তুমি।
তোরা নিবি? এদিকে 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 এদিকে।
আর আমি সেই জন্য ভালো শাড়ি পরতে পারিনি, তোমাদের দাদা ভাইকেও সেরকম পরিনি, মানে যেটা আর কি নিয়ম আছে।
যা যা এবার যা, ভাত
আর দেখো তোমরা ভাবছো
বসো না।
যাক না, একটু পাঠাইতে বসাচ্ছে।
এরকম জামাই ষষ্ঠী কে করে, কিন্তু আমরা করি।
ওই দে
আমরা না এটাতেই অনেক হ্যাপি যে আমাদের জামাই ষষ্ঠী হয়েছে, এটাই অনেক।
তুই ধর, তুই আসবি না
তাও জিজ্ঞাসা করছিলাম মা জামাই ষষ্ঠী হবে কি না হবে কি না।
বসবো আমি, তুমি যাই
তার মধ্যে তোমরা অনেকে জানো আমার দাদু মারা গিয়েছিলো, সেজন্য মায়ের এক বছর বন্ধ, তো মামি জামাই ষষ্ঠীটা করছে।
নাই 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 করে ভালো সরকার বাজার হয়ে গেল। ও কিছু হবে না।
তোমার খাওয়া যায়?
লিচু রে নে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই ওদের আমি ওদের।
খাওয়া যায়।
হ্যাঁ
পরে আমি আগে জামাই বলছিল।
এই তো শ্বশুর বাড়ি যাবে, থামো থামো, ওদিক যা, ওদিক দেখতে পাবি যা।
আয় এখানে আয় বাবু,
আয় আচ্ছা,
দত।
পরে পরে এখন নড়াস না, থাম।
তুই আস্তে আস্তে আস্তে।
যেটা দেখিচ্ছি আমি।
হুম, আর ওদিক দে দে। হ্যাঁ, নিয়ে যাবে, হয়ে গেছে। তুই উঠে যা, আয় যা তো।
ও এটা কার? আমার? আমি একা খাই নিবো সবগুলা?
ঘুগনি ইয়াগুলা
হ্যাঁ
দিবে নি কোন পরে খাবার খেলে
এই সুতাটা নে।
রাখে দেয়।
না, তিন দিন খুলে দিতে।
আমাকে কিছুই করে না।
না না, তিন দিন হয়ে যাবে, খুলে দিতে।
দেখো ক্যামেরা করছে কি
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বন্ধুরা কে কে শুনলে আমার মায়ের ডায়লগ।
কেমন লোক
ইমা হ্যাঁ এদিকে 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 আয় আয় নে, কোনটা নেবো?
এই এটা খায় না, জন্মদিন হচ্ছে।
হয়েছে।
হ্যাঁ, আমার টাইমে এরকম।
আরে খাচ্ছে
মাছ পালো না, দই পালো না,
কোনটা?
ক্যাশ টাকা থাকলে পাওয়া যেত। ও আচ্ছা, মেয়েদের বাঁহাতে
দই পায়নি বাউলে, খড়াইলো পায়নি, খড়াইলো পায়নি, দিওরও পায়নি।
কিন্তু সরাইলেও পায়নি,
আরে পাখার হাওয়া খাবো না রে।
পাগল, আজকে দইয়ের ইয়েটা বেশি না?
কোনো জায়গায় নাই।
তোমার দাদা ভাই মামি শাশুড়ি এত
না না
দিবে বস মা, আর কলিং দিবে
ঘেমে গেছে, সেটা তোমার দাদা ভাই হাওয়া
রাত্রেবেলা তো পাওনা
যাবে।
করে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
থাকলো।
থাকবা ঠিক আছে, তখন থামতে বলবি।
ওই যে বাগর থেকে।
না না হবে না, হবে না, একদম
হুম, না
আমার বেটাটা যায় বসিতে, একটু ইয়া করে দাও।
ওরকম খেলবো না আমরা।
আর হবে না তো কি হোক। ওই পাকা দিচ্ছে।
হুম।
হুম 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 হুম
হুম। এই বাবু তুই প্রণাম কর। না
হয়েছে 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 হয়েছে।
তোর বাপ খাবে।
এই তো বাপ খাবে, তোমার কেন খাবে?
একটা মিষ্টি তিনজন যাবে, ওটা খাবে, খা।
হয়ে যায়।
ঘোর অপমান, এইভাবে অপমান করা ঠিক হয়নি কিন্তু।
এসে ভাগ থেকে ভাগ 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 ভাগ।
মাকে বাঁচাও সাধু বাবা।
যাক, এটা নিয়ে এটা
চাউমাইয়ের আইটেম দেখতে পাচ্ছ বন্ধুরা।
চোখ বন্ধ কর।
খালি লাল মদটা দেওয়া হয়নি।
ওটাও চলবে, নো প্রবলেম।
ও মঙ্গল।
Restart. হুম।
हाय फ्रेंड, जिंदगी में पहली बार क्या बोलता है इसको?
জামাই ষষ্ঠী কিয়া হ্যায়।
अच्छा, मैं तो पहली बार किया।
হ্যালো রিয়ান, তো এখানে দেখতে পাচ্ছ মেনু তোমাদের দাদা ভাইয়ের। আমি বললাম কিছু শর্ট ভিডিও করবো, তো একটু মানে ক্যামেরার সামনে একটু আসো, তো ওটাই একটু মানে আমরা অ্যাক্টিং করছিলাম। তারপর আমি আর তোমাদের দাদা ভাই খেতে বসে গেছি, আর হচ্ছে মামি কিছু ভিডিও করে দিচ্ছে, দিদুন কিছু করে দিচ্ছে, মা করে দিচ্ছে কিছু, বুনু করে দিচ্ছে। মানে আমার ক্যামেরাম্যানের বাড়িতে অভাব থাকে না সত্যিকার। আমার খালি ছোটো সবার ছোটো বুনু টিউশন থাকে বলে ওর টাইম পায় না, নাহলে আমি ওর দ্বারাই ভিডিও করে নিই। তো চলো, তো কিছু শর্ট ভিডিও করে নেওয়ার পর এখন বুনু ক্যামেরা ধরে দিচ্ছে, এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। তো স্পেশাল জামাইষষ্ঠী খাওয়া দাওয়া, তো একটু মানে তোমার দাদাভাই আমাকে খাওয়া দিচ্ছিলাম, তোমাকে খাওয়া দিচ্ছিলাম, এইভাবে মানে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানে মা হচ্ছে বলছিল নাকি এখান থেকে কাউকে দেওয়া যাবে না, মানে আমাদের এই খাওয়া মানে খাওয়া থেকে, সেটা জানি না নিয়ম কিনা, তো মা বললো দিস না, আমাদের জন্য আছে। তখন আমরা উপরে খাচ্ছি, মারা নিচে খাবে। তো এই চিল করছি আর কি জামাই ষষ্ঠীর। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। নেক্সট ভিডিওর সাথে আবার খুব তাড়াতাড়ি আসবো।